আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো আমাদের ছোট্ট ক্ষুদ্র খামার, আমাদের হাতে গড়া। এই যে আমাদের কোয়েল পাখিগুলো, এখানে প্রায় 200 পাখি আছে। এবং আসলে আমরা প্রথমত 30টা পাখি দিয়ে শুরু করেছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমাদের পাখি প্রায় 300 মতো অলরেডি করেছি। এর মধ্যে এর আগে আমরা বাচ্চা ফুটেছিলাম প্রায় 700, ওখান থেকে প্রায় আমাদের 400 পাখি মারা গেছে। বোর্ডিংয়ের একটু ইয়ে ছিল। এটা হলো আমাদের মেশিন। এই যে এই মেশিনের মাধ্যমে আমরা ফুটাই, এটা নিজেদের হাতেই তৈরি করেছি। এই যে আমাদের ভিতরে সেট আপটা, এর ভিতরে এখন কোয়েল পাখির ডিম নেই, এখন আছে আপনার হাঁসের ডিম। হাঁসের ডিমগুলা বসাইছি, কারণ এখন তো কোয়েল পাখির ডিম মাত্র পাড়া শুরু করছে। আমরা ইনশাল্লাহ 5 দিন পর পর আশা করি 1000 করে ডিম ফুটাবো। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে এটা হলো অরিজিনাল হাইব্রিড, এটা মোটামুটি 25 দিনের ভিতর 100 গ্রাম, প্রায় 120 গ্রাম এসে পড়ে। আসলে একটা প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি, এই যে ওই পাশে দেখতেছেন, এইটা হলো আমাদের একটা খামার, মানে ওইটাতে মূলত আমরা শুরু করছিলাম। ওইটাতে প্রায় এখন 100 প্লাস হবে মা পাখি সহ। আসুন দেখাই। এই যে দেখতেছেন, আলহামদুলিল্লাহ আমরা এই যে এগুলা সম্পূর্ণ কীভাবে আমরা অল্প খরচ দিয়ে শুরু করছি। আসলে আমাদের ভিডিওটি না দেখলে বুঝতে পার না। আসলে আমরাই আপনাদের দেখাবো কীভাবে অল্প খরচ দিয়ে আপনারা কোয়েল পাখির খামার করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।